বউবাজার বিস্ফোরণ মামলার অন্যতম অভিযুক্ত রাশিদ খানকে একত্রিশ বছর জেল খাটার পর মুক্তি দেওয়া যায় কিনা প্রধান বিচারপতির বেঞ্চ গ্রীষ্মকালীন অবকাশের পর বিবেচনা করবে। মূলত তার বয়স, তার কোনো রকম অসামাজিক লোকজনের সঙ্গে যোগাযোগ আছে কিনা, তাকে ছাড়লে সামাজিক প্রভাব কী ধরনের পড়তে পারে, এই সমস্ত বিষয় খতিয়ে দেখবে আদালত। তবে চব্বিশে জুন পর্যন্ত সিঙ্গল বেঞ্চের নির্দেশের উপর স্থগিতাদেশ জারি করেছে প্রধান বিচারপতির বেঞ্চ। আপাতত মামলাটি শুনানির জন্য গ্রহণ করেছে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। উল্লেখ্য, গত এপ্রিল মাসে বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য বউবাজার বম ব্লাস্ট মামলার আর এক চক্রী মোহাম্মদ খালিদকে একত্রিশ বছর পর মুক্তির নির্দেশ দিয়েছিল। সেই নির্দেশ উল্লেখ করে রশিদ খানেরও মুক্তির আর্জি জানানো হয়। রশিদ খানের তরফের আইনজীবী সুমন মুখোপাধ্যায় বলেন, অভিযুক্তের উনষাট বছর বয়স, পনেরো বারের বেশি প্যারোলে মুক্তি পেয়েছেন, কোনো রকম সামাজিক ক্ষেত্রে ক্ষতিকর কিছু করেননি। প্রধান বিচারপতি টি এস শিবাজ্ঞানম বলেন, এই মর্মে জেল কর্তৃপক্ষের কাছে তিনি আবেদন করতে পারেন যে একত্রিশ বছর ধরে তিনি জেলে রয়েছেন, জেলে থাকাকালীন তার ভালো ভূমিকা ছিল, কিন্তু সেই ধরনের কোনো আইন কি রাজ্যে আছে, রাজ্যের কোনো পলিসি আছে কিনা এজির কাছে জানতে চান প্রধান বিচারপতি। এজি জানান, এসএসআরবি রিভিউ বোর্ডের রিপোর্ট দেখে দেখা যাচ্ছে উনিশশো তিরানব্বই সালে বম ব্লাস্টের ঘটনায় ঊনসত্তর জনের মৃত্যু হয়। দু হাজার তেইশের নয়ই অক্টোবর মেদিনীপুর জেলের সুপারিনটেন্ডেন্ট অবশ্য রশিদের পক্ষে জানায় জেলে তার ব্যবহার খুব ভালো, কিন্তু কলকাতা পুলিশ জানায় রশিদ খানকে ছাড়লে তার সামাজিক প্রভাব পড়তে পারে, পরবর্তীতে ফের এলাকায় অশান্তির সৃষ্টি হতে পারে। যেভাবে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছিলেন তিনি, সেদিকে তাকিয়ে তাকে ছাড়া উচিত নয়। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল আরও বলেন, রাজ্য সিদ্ধান্ত নিয়েছে যে সমস্ত জেলবন্দীদের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতনের মতো অভিযোগ রয়েছে তাদের সময়সীমা পূর্ণ না হওয়ার আগে ছাড়া হবে না। সুপ্রিম কোর্টের নির্দেশ আছে বলেও জানান এজি। এরপরই প্রধান বিচারপতি সিদ্ধান্ত নেন আপাতত চব্বিশে জুন ফের মামলার শুনানি করবেন তিনি। এখন দেখার পরবর্তী শুনানিতে প্রধান বিচারপতি রাশিদ খানের মুক্তির বিষয়ে কী নির্দেশ দেন। Abhirupa Hazra report, Calcutta news.